Hello and welcome everyone, welcome to Susmita's Free Time. তো আজকে চলে এসেছি বনলতাতে। তো বনলতা একটা ডিফারেন্ট জায়গা, মানে একটা স্পেশাল অ্যান্ড ডিফারেন্ট জায়গা নিজের মতো করে তুলেছে, যেটা আমার পার্সোনালি মনে হয়েছে। হ্যাঁ, অনেস্ট অনেক কিছু রিভিউ লাস্টে থাকবে, তো ভিডিও শেষ পর্যন্ত থাকবে। তার আগে তুমি মানে সবাই আমার দর্শক যারা রয়েছে তারা সবাই দেখে নাও যে লুকসটা কীরকম। আর লোকেশানটা আমি প্রথমেই বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের নবদ্বীপের প্রিয়, মানে প্রত্যেকটা মানুষের প্রিয় জন্মস্থান, জন্মস্থানের ঠিক পরেই, তো জন্মস্থানের পরে যে ঘাট রোডটা রয়েছে সেই রাস্তাতেই রয়েছে এই রেস্টুরেন্টটা। আর ভীষণই সুন্দর একটা জায়গা, মানে নিরিবিলি, বেশ সুন্দর, খানিকক্ষণ যেখানে বসে গল্প করা যায়, কিছুটা সময় কাটানো যায়। এবং সবচেয়ে আমার যেটা বেশি ভালো লেগেছে এখানের পরিবেশ এবং জিনিসপত্রের দাম, কোয়ান্টিটি এবং যতটা স্পিডে ফুডটা ডেলিভারি করা হয়। এই কটা জিনিস আমার এই রেস্টুরেন্টে খুব ভালো লেগেছে। মানে অর্ডার ডেলিভারি, মানে টাইমিং, অর্ডার ডেলিভারি যে অর্ডার নিয়ে সেইটা যখন আমাদেরকে প্লেটে দেওয়া হয় সেই টাইমিংটা। তো প্রথমে আমরা এখানে বসেছিলাম, পরবর্তীকালে দেখলাম লাল লাল লাগছে কেমন, তাই আমরা এই হোয়াইট আলোটা নিচে চলে এসেছি। তো ভালো কথা, এইবার বসে খাওয়া যাক, মানে মেনু সিলেক্ট করা যাক। মেনুটা হচ্ছে চাইনিজ এবং কাবাব, পজ করে দেখে নিতে পারো, পুরো মেনু বুকটাই থাকলো তোমাদের সাথে।
মেন কোর্সটা এটা।
আর এখানে শেষ। আর এগুলো স্টার্টার, স্ন্যাক্স, নানান রকম, মানে দুটো আলাদা আলাদা মেনু। তো মেনুগুলোর দাম তোমরা কিন্তু দেখতেই পারো। তো ছটা পনেরো বাজে এখন, অর্ডার নিয়ে চলে গেল। রেশমি কাবাব একটা অর্ডার করেছি, আর অর্ডার করেছি ক্রিসপি চিকেন। তো দেখা যাক। তো এখন টাইম ছটা আঠাশ। First item I think it's reshmi kebab, এটা হাজির হয়ে গেছে, মোটামুটি ফার্স্টই আছে। চাটনিও দিয়ে গেল, লেবু চিটিয়ে নেওয়া হচ্ছে।
খুব খারাপ নয়, তবে শক্ত, মাংসটা শক্ত।
আচ্ছা, তেত্রিশ। আর চলে এসছে আমাদের ক্রিসপি চিকেন, এটা ট্রাই করবো। এখন আমাদের রেশমি কাবাবটা চলছে, পরে দেখাবো আর ডেফিনেটলি এক্সপিরিয়েন্স শেয়ার করবো কেমন চলছে। তো এবার এটা ট্রাই করার পালা।
হুম, ভালো, টেস্ট is good.
Let's try. হুম, ভালোই।
অনেক টেস্ট এবং দামের মধ্যে ভালো।
হুম, সবচেয়ে বড় কথা এই ডিশটা কিন্তু একশো কুড়ি টাকা, অ্যান্ড এটাও I think একশো কুড়ি টাকা ছিল,
একটা দেড়শো, একটা একশো কুড়ি।
সরি এটা একশো কুড়ি টাকা দেড়শো, তো সেই হিসেবে প্রাইস হিসেবে কিন্তু ভালোই। এবার বনলতা থেকে বেরোনোর টাইম।
প্রবলেম হচ্ছে গো।
তো অনেস্ট রিভিউ বলতে যেটা বলা যায় সেটা হচ্ছে ক্রিসপি চিকেন, আর আমরা অর্ডার করেছিলাম রেশমি কাবাব। ক্রিসপি চিকেনটা যেটা দাম গন্ডগোল হয়ে যাচ্ছিলো সেটা হচ্ছে দেড়শো টাকা, আর রেশমিটা একশো কুড়ি। তো রেশমিটা একটু হার্ড হয়ে গেছিলো, ওটা সফট হলেই হলো, কিন্তু টেস্ট হিসাবে দুটোই একদম পারফেক্ট। আর ক্রিসপি চিকেনটা ইটসেলফ নিজস্ব একটা টেস্ট রেখেছে এবং সেটা খুবই ভালো। এবার যেটা বলার, একটাই সমস্যা মনে হয়েছে, জায়গাটা খুব ভালো, অনেকটা এরিয়া জুড়ে একটু ফাঁকাতে টাইম স্পেন্ড করা যেতেই পারে, খুব ভালো জায়গা। কিন্তু একটা সামান্য প্রবলেম আছে, রেগুলার ওয়াটার বলে কিছু নেই, মানে জল আপনাকে কিনেই খেতে হবে, তো এই ছাড়া কোনো অপশান নেই। মানে এক্সট্রা চার্জেস নিচ্ছে নাকি যেটা জানা নেই, কিন্তু জল আপনাকে কিনে খেতে হবে। এটা হচ্ছে আমার একটা ছোট্ট প্রবলেম মনে হয়েছে, এটা হয়তো টাইমের সঙ্গে ইমপ্রুভ করে যাবে। তো এখন এই রেস্টুরেন্টকে জানানোর হয়ে গেছে, মানে সময় হয়ে গেছে রেস্টুরেন্টটাকে বিদায় জানানোর। আর কে কে এখানে মানে এই বনলতাতে এসছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি অনেক দিন ধরে আসবো ভেবেছি, আজকে আসার সুযোগ হলো, তাই এটা এক্সপিরিয়েন্স করলাম এবং খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল। খাওয়া দাওয়া খুব ভালোই ছিল। যদি বলো যে দশের মধ্যে রেটিং দিতে, আমি দশের মধ্যে ক্রিসপি চিকেনকে দেবো কত? দশের মধ্যে
দশের মধ্যে আট,
আট। আর রেশমি কাবাবকে,
ছয়।
রেশমি কাবাবটা একটু হার্ড হয়ে গেছিলো। সো এই ছিল রেটিং। ভিডিও এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে পরে অন্য কোনো একটা ভিডিওতে। বাই।